এরপর অটো করে আমরা রওনা দিলাম সাইট সিনের উদ্দেশ্যে। মেন রোড পেরিয়ে গ্রামের মধ্যে দিয়ে রাস্তা ধরে এগিয়ে চললাম। পৌঁছে গেলাম টিলার মাঝে আঁকাবাঁকা পথে। সেই পথ ধরে এগিয়ে যেতে যেতে আমরা পৌঁছে গেলাম নলডাঙ্গা রাজবাড়ি, যা শিমুলতলা রাজবাড়ি নামেই বেশি খ্যাত।
হাই গাইস, this Satyabrata. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিমুলতলা রাজবাড়ির সামনে। তোমরা দেখতেই পাচ্ছ পিছনে রাজবাড়ি। তো আমরা ঢুকবো, দেখবো বর্তমান অবস্থা কিরকম।
রাজবাড়ির ভগ্ন দশা দেখে বেশ খারাপ লাগলো। সামনে সিঁড়ি দিয়ে বেশ কিছুটা উঠলাম। দুদু প্রান্তরের মাঝে একা দাঁড়িয়ে রাজবাড়ি হাজারো স্মৃতিকে একা বয়ে নিয়ে চলেছে।
তো আমরা এবার রাজবাড়ির ওপরে যাওয়ার চেষ্টা করবো। একটা পথ আমরা পেয়েছি, সেটা অনুসরণ করবো। চলো সবাই মিলে।
রাজবাড়ির ওপর তলে ওঠার সিঁড়ি ভেঙে গেছে দেখলাম। অনেকক্ষণ চেষ্টা করছিলাম, হচ্ছিল না। তো তারপর একটা সিঁড়ি বেয়ে ওর ওপর দিয়ে কিছুটা গেলাম। তারপর সেখান থেকে পাঁচিল বেয়ে ওপরে উঠে সেখানে কিছু ছবি তুললাম, ভিডিও টিডিও করে নেমে এলাম। রাজবাড়ির অদূরে দেখলাম আসিতে আসিও না সিনেমার সেই বিখ্যাত ঝিল। ঝিলের ডান দিকে চোখে পড়ল লাট্টু পাহাড়। রাজবাড়ি থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম লাট্টু পাহাড়ের উদ্দেশ্যে।